এই সানভি, এনে টাকা নে, ঠাকুরকে দেওয়ার ফুল নেই, ফুল কিনে নিয়ে আয়গা।
তুমি দাঁড়াও, আমি আসছি। ও মা, ও মা, এই দেখো ফুল এনেছি।
কই দে দে। এই, এটা তো তোর প্লাস্টিকের ফুল, সত্যিকারের না।
উল্লু বানায়া বাড়া মজা আয়া।
দাঁড়া, এটা দিয়ে মারবো।
মা তাড়াতাড়ি আসো, মা তাড়াতাড়ি আসো।
এই সানভি, কি হয়েছে?
হ্যাঁ, দাদু এসছে।
দাদু এসছে? কোথায় কোথায়?
এইখানে।
চ চ চ, দেখি দেখি। হ্যাঁ, এটা তো তোর ঘাড় নাড়া বুড়ো দাদু।
এই দাদুটাই কথা বলছে।
এই দাদুর কথা বলছিস? এটা তো তোর সেই রথ দেখতে গিয়ে আমি কিনে এনে দিয়েছি।
হ্যাঁ, বড় মজা।
এই সানভি, এই যে দুটো বেলুন, কে ফাটাবে?
আমি ফাটাবো।
চলো, কি রঙের বলতে হবে আগে।
লাল রং।
চলো ফাটাও।
হ্যাঁ।
একটা হয়েছে, আরেকটা, দুটো হয়ে গেছে, চলে যাও। এই যে ভাইজি, তিনটে বেলুন, কে ফাটাবে?
আমি ফাটাবো।
চলে আসো, কি রঙের বলতে হবে?
আকাশি রং।
চলো।
হ্যাঁ।
এক,
দুই, তিন।
হয়ে গেছে, চলে যাও।
বাবু।
এই যে ভাইপোর জন্য চারটে বেলুন এনেছি, কে ফাটাবে?
আমি ফাটাবো।
চলে আসো, এটা কি রঙের বেলুন বলতে হবে?
Pink colour.
চলো, এক,
দুই, তিন, চার।
চলো, চলে যাও। ও সানভি, কি করছো?
গাড়ি বেলুন।
ট্রেন গাড়ি খেলছো? ও বাবা, বেলুন দিয়ে ট্রেন গাড়ি হয়ে গেছে তো। চিক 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 করছো। সানভি তো অনেকগুলো বেলুন। কোথায় পেলে বেলুনগুলো? কোথায়? জন্মদিনের বেলুন? ও, কার জন্মদিন ছিল? পাশের বাড়ি টুম্পার জন্মদিন। দি তোমাকে দিয়েছে? ও, চলো।
এই কোথায় গেল? এই কোথায় গেল?
এই সানভি, কি হয়েছে?
ঘান্নারা বুড়ো দাদুকে।
কি হয়েছে ঘাড়নাড়া বুড়ো দাদুর?
এইখানে খুঁজে পাচ্ছি না।
খুঁজে পাচ্ছিস না? এই যে এই ঘাড়নাড়া বুড়ো দাদুটার কথা বলছিস?
হ্যাঁ, গান্নারা বুড়ো।
এই নে, আমি রেখে দিয়েছিলাম। সানভির জন্য একটা ঘাড় নাড়া বুড়ো দাদু পুতুল কিনে এনেছি, দিয়ে আসি। এই সানভি, এই দেখো তোমার জন্য আমি কি কিনে এনেছি।
কি? হ্যাঁ, গান্নারা বুড়ো দাদু।
হ্যাঁ, ঘাড়নাড়া বুড়ো দাদু, তুমি খেলা করবে দাদুর সঙ্গে।
বুড়ো দাদুর সঙ্গে খেলা করব।
হ্যাঁ, এই বুড়ো দাদুর সাথেই কথা করে খেলা করবি। এই দেখ পাকা পাকা চুল, দেখেছিস? পেটে ভুঁড়ি।